ভারতীয় পণ্য বর্জনের ডাক শুরু হয়েছিল, সেই বিপ্লবী নেতা আমাদের অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সবাইকে সুশৃঙ্খল ভাবে দাঁড়িয়ে এখন আপনাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী, সাবেক ছাত্রনেতা, কেন্দ্রীয় বিএনপির সহধর্ম বিষয়ক সম্পাদক অমলেন্দু দাস অপু দাদা এখন আপনাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন।
দেশি পণ্য কিনে হও ধন্য। আজকের এই মহতি উদ্যোগের উদ্যোক্তাবৃন্দকে আমি অভিনন্দন জানিয়ে কয়েকটি কথা বলতে চাই। আপনাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশের দীর্ঘ ষোলোটি বছর আন্দোলন সংগ্রামের যে নামটি উচ্চারণ হয়েছে, বারবার কারা নির্যাতিত নেতা, যার সাথে আমার ছাত্র রাজনীতি করার সুযোগ হয়েছে, বিএনপি রাজনীতি করার সুযোগ পেয়ে আমি ধন্য হয়ে তার নামটি শোনা মাত্র আজকে আমি এখানে ছুটে এসেছি। আমরা কি বার্তা আপনাদের মাঝে দিতে এসেছি আপনারা ইতিমধ্যে বুঝেছেন। ইতিমধ্যেই আপনারা দেখেছেন ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে জাতি ফুঁসে উঠেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সর্বপ্রথম প্রতিবাদ করেছিল আজ থেকে আরো দীর্ঘদিন আগে। জনাব রুহুল কবির রিজভী তার গায়ের শালটি পুড়িয়ে দিয়ে সেদিন বোঝাতে চেয়েছিল, এদেশ আমার, এ মাটি আমার, এদেশকে আমরা ভালোবাসি, কোন বিদেশি প্রভুত্ব আমরা স্বীকার করতে চাই না। আজকে সেইটে দেশবাসী মর্মে মর্মে বুঝতে পেরেছে, আমার দেশকে রক্ষা করতে পারলে আমার সার্বভৌমত্ব রক্ষা হবে, আমার মাটিকে রক্ষা করতে পারলে আমার সার্বভৌমত্ব রক্ষা করতে পারবে। আপনারা ইতিমধ্যে দেখেছেন কিছু নাটক শুরু হয়েছে। পার্শ্ববর্তী দেশের একটি উগ্র মৌলবাদী রাজনৈতিক দল বিজেপি সরকার, তাদের মুখপাত্র পশ্চিম বাংলা শুভেন্দু অধিকারী, তিনি মা কান্না কাঁদতে শুরু করেছেন। আমরা শুভেন্দু অধিকারকে বলতে চাই, আমরা শান্তিতে আছি এদেশে। এদেশে অশান্তি সৃষ্টি করবার জন্য উস্কানিমূলক বক্তব্য দিবেন না। আর আপনার সেই একই পরিবারের সদস্য, আপনারা যাদের কাছ থেকে লুটপাট করে দেশকে শূন্য করতে চেয়েছিলেন, সেই পতিত সরকার জনগণের ক্ষোভের মুখে, লুণ্ঠনের মুখে দেশ ত্যাগ করেছে। বাংলাদেশের জনগণ কোনদিন আপনাদের সেই স্বপ্ন বাস্তবায়ন হতে দিবে না। আমি যে দু একটি কথা আরে বলতে চাই, আপনারা দেখেছেন ইতিপূর্বে বিবিসি একটি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একটি সংবাদ মাধ্যম, সেখানে একটি জরিপ চালিয়েছে বাংলাদেশে। এই জরিপে দেখেছে বাহান্নটি জেলায় দুশো পাঁচটি সংখ্যালঘুদের বাড়িতে আক্রমণ হয়েছে, সেই সত্যতা যাচাই করবার জন্য বিবিসি সরজমিনে গিয়েছিল। যে সেখানে দেখতে পেরেছে সেই যে বান্নটি জেলার দুশো পাঁচটি হিন্দু বাড়িতে আক্রমণ হয়েছে, এরা আওয়ামী লীগের নেতা, এরা হিন্দু নয়। এরা যেমন আমি বিএনপি করি, আমি অমলেন্দু দাস, আমি বিএনপি নেতা, আমার উপর আক্রমণ হলে বিএনপির উপর আক্রমণ হবে। গয়েশ্বরচন্দ্র রায়, নিপুণ রায় চৌধুরীর উপর আক্রমণ হলে বিএনপির উপর আক্রমণ হবে। কিন্তু পার্শ্ববর্তী দেশ সেইটি রাজনৈতিক ইস্যুকে ভিন্ন খাতে প্রবাহিত করবার জন্য এই দেশে গোলাপানি দেওয়ার স্বীকার করার চেষ্টা করছে। আমি বলতে চাই, আপনারা আমাদের বন্ধু হয়ে থাকবেন। ভোট হতে আসছে, এই দেশের জাতীয়তাবাদী শক্তিকে নিয়ে আমরা আপনাদের প্রতিহত করা শুরু করেছি, প্রতিহত করব। আজকে মনে হয় আমার নেতা পূর্বে যে ঘোষণা দিয়েছিলেন, আমরা দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, এখানে যে সমস্ত পণ্য আছে, ভারতের পণ্যর যে কোনো ক্রমে আমাদের এই পণ্য নিম্নমানের নয়। আমরা ভারতীয় পণ্য বর্জন করব এবং ভারতীয় সমস্ত কিছু বর্জনের মধ্য দিয়ে ওই মৌলবাদী সরকারকে বুঝিয়ে দিব, এদেশ শহীদ জিয়া রাষ্ট্রপতির দেশ, এদেশ বেগম খালেদা জিয়ার দেশ, এদেশ জনাব তারেক রহমানের দেশ। আমরা এদেশে জন্মেছি, এই দেশে মৃত্যুবরণ করব। বীর মদন এবং মোহনলালের মতো জাতীয়তাবাদী শক্তির সাথে থেকে দেশকে রক্ষা করব, এই প্রত্যয় রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের ভিপি হওয়ার মধ্য দিয়ে যে গণজাগরণ ছাত্র রাজনীতিতে সৃষ্টি হয়েছিল, তার প্রেক্ষাপটে নব্বইয়ের গণ অভ্যুত্থানে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিল। তারই ধারাবাহিকতায় রাজপথে সেই মৃত্যুঞ্জয়ী ছাত্রনেতা আজকে আমাদের এই বিক্রয় কেন্দ্রে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, রাজপথের দুর্বার সেনাপতি, আমাদের সকলের প্রিয় নেতা অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ। আমাদেরকে অনুরোধ করছি আমাদের মাঝে তার মূল্যবান বক্তব্য নিয়ে আসার জন্য। সবাইকে অনুরোধ করছি সুশৃঙ্খল ভাবে লাইনে দাঁড়িয়ে তার বক্তব্য শোনার জন্য। তারপরেই আমাদের বিক্রয় কেন্দ্রের কার্যক্রম শুরু হবে। সবাইকে ধন্যবাদ।
উপস্থিত এলাকাবাসী, বিএনপি এর অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং গণমাধ্যমের দায়িত্বরত সাংবাদিক ভাইরা, প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া বন্ধুরা, আজকে এখানে এই সংক্ষিপ্ত পথসভা এবং বাংলাদেশি পণ্য বিক্রয়ের এই ছোট্ট একটি কাউন্টারে এই জিনিসপত্রগুলি বিক্রি করার পূর্বে দু চারটি কথা আমাদের নেতৃবৃন্দ বলেছেন। অমলেন্দু দাস অপু এখানে কথা বলেছেন, আমাদের আরো অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ রয়েছেন ডাক্তার জাহিদ, ডাক্তার আওয়াল এবং আরো অনেক ছাত্র নেতৃবৃন্দ কথা বলেছেন। আপনারা জানেন আমাদের উদ্দেশ্য যে আমরা একটি স্বয়ং সম্পূর্ণ জাতি। এই দেশটি, এই জাতি স্বাধীনতা অর্জন করেছে তিরিশ লক্ষ মানুষের আত্মদানের মধ্যে দিয়ে, দুই লক্ষ নারী নির্যাতন। এত বড় আত্মদানের মধ্যে দিয়ে একটি জাতি, আঠারো কোটি উনিশ কোটি মানুষের এই দেশ, এই দেশকে আপনারা চোখ রাঙিয়ে, ভয় দেখিয়ে, মিথ্যা অপপ্রচার, অপতথ্য দিয়ে দাবিয়ে রাখতে পারবেন? কখনোই পারবেন না। হঠাৎ করে আপনাদের কি হলো? আমি পার্শ্ববর্তী দেশের নেতৃবৃন্দকে বলছি যে আপনারা উঠে পড়ে লেগেছেন বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার করতে, অপতথ্য দিতে। আমরা আগেও বলেছি, পাঁচই আগস্টের আগে যে সরকার ছিল, ছিল একটি ঘৃণিত সরকার। এরা ক্ষমতায় থাকার জন্য নিজ দেশের সন্তানদেরকে হত্যা করতে দ্বিধা করত না। এরা নিজ দেশে গণতন্ত্রকামী মানুষকে চিরদিনের জন্য নিরুদ্দেশ করে দিতে দ্বিধা করত না। এরা ক্রস ঘাট দিয়ে নদীর ধারে, খালের ধারে মানুষ হত্যা করত নিজ দেশে। তো সেই সরকার, হাসিনা সরকার আপনাদের এত প্রিয় ছিল কেন? কারণ আপনাদের সাহসে, আপনাদের উস্কানিতে শেখ হাসিনা যা ইচ্ছা তাই করে বেড়াতেন বাংলাদেশে। ওনার ভোটের দরকার হতো না। শেখ হাসিনার অধীনে যে ভোটগুলো হয়েছে, সেই ভোটগুলো হয়েছে ভোটারবিহীন। যে ভোটের এক একটা নাম আছে, ভোটার শূন্য ভোট, নৈশকালীন ভোট, মিড নাইট ভোট, এই কথাগুলো শেখ হাসিনার সময় যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনের সময় মানুষ এই আখ্যাগুলো দিয়েছে শেখ হাসিনার ইলেকশন। তাহলে সেই শেখ হাসিনা, তার ভোটার শূন্য ভোট, তার পতিত নির্বাচন কমিশন, এদের প্রতি আপনাদের এত মহব্বত কেন? বাংলাদেশের জনগণ থেকে যে সরকার ধিকৃত, সেই সরকারকে আপনারা সমর্থন দেন। এবং যেদিন শেখ হাসিনার পতন হয়েছে সেই দিন থেকে ক্রমাগতভাবে রিপাবলিক বাংলা, ক্যালকাটা নিউজ, একের পর এক এই সমস্ত সামাজিক গণমাধ্যম একবারে ডাহা মিথ্যা কথা তিনি বলে বেড়ান। আমরা ভারতের কোন আভ্যন্তরীণ বিষয়ে কোনো কথা বলি? ওখানে কংগ্রেস, বিজেপি কে ক্ষমতায় আসছেন যাচ্ছেন, এটা তো ভারতের জনগণের ব্যাপার।
ভারতের জনগণের যদি অধিকার থাকে, তাদের কেন্দ্রে এবং প্রদেশে তারা ক্ষমতায় যাবে, সেই অধিকার যদি তারা থাকে, আর বাংলাদেশের মানুষের, বাংলাদেশের নাগরিকের ওই অধিকার থাকবে না, অধিকার থাকবে ভারতের এই অপপ্রচারকারীদের। আমাদের বক্তব্য হচ্ছে সেইটা। আপনারা মনে করেছেন আপনারা পেঁয়াজ বন্ধ করে দিলে মানুষ, বাংলাদেশের মানুষ আর তরকারিতে পেঁয়াজ ব্যবহার করতে পারবে না। আপনারা রসুন আদা বন্ধ করে দিলে, সয়াবিন তেল বন্ধ করে দিলে আমরা আর এগুলো আমাদের রান্নায় ব্যবহার করতে পারবো না। এটা তো আপনারা দুঃস্বপ্ন দেখছেন যে এদেরকে আমরা পানিতে, ভাতে, তরকারিতে ওদের বঞ্চিত করব। আপনারা পশু রপ্তানি, অর্থাৎ গরু গরু বিশেষ করে গরু রপ্তানি আজকে পাঁচ ছয় বছর ধরে বন্ধ করে দিয়েছে। মানুষ, বাংলাদেশের মানুষ বাড়িতে বাড়িতে, গ্রামে গ্রামে তারা গরুর খামার, ছাগলের খামার গড়ে তুলে এক কোরবানি ঈদে এক কোটি বিশ লক্ষ গবাদি পশু জবাই হয়, সেইটার ব্যবস্থা করেছে। এবং প্রতি বছর সাধারণ মানুষের মাংসের যে প্রয়োজন হয় সেটাও এদেশের মানুষ ব্যবস্থা করেছে। তা আপনি ভুলে যাবেন না, এদেশের মানুষ অত্যন্ত শ্রমপ্রিয়, কষ্টপ্রিয়। তারা তাদের প্রয়োজনীয় পেঁয়াজ, রসুন, আদা যেগুলো আমরা আমদানি করি সেগুলো তারা উৎপাদন করতে এবং অতিমাত্রায় উৎপাদন করতে পিছপা থাকবে না। আর আপনারা মনে করেন যে আপনারাই শুধু একটা দেশ আছেন পৃথিবীতে, পৃথিবীতে আর দেশ নয় যাদের কাছ থেকে আমরা পেঁয়াজ আমদানি করতে পারবো, যাদের কাছ থেকে আমরা রসুন আমদানি করতে পারবো, যাদের কাছ থেকে আমরা পাম অয়েল, সয়াবিন তেল আমদানি করতে পারবো, সেই সব দেশ নেই? সেই সব দেশ তো আছে। আপনারা মনে করেছেন ওকে বন্ধ করে দিলে বাংলাদেশের মানুষের অবস্থা কাহিল হবে। অবস্থা কাহিল হচ্ছে আপনাদের। আপনাদের নিউ মার্কেটের কোনো দোকান চলে না, আপনাদের কলকাতার কি বলে হোটেলগুলো বন্ধ হয়ে গেছে, আপনাদের মার্কেটগুলো বন্ধ হওয়ার উপক্রম। বাংলাদেশের মানুষই তারা কলকাতায় গিয়ে, ভারতে গিয়ে ডলার খরচ করে তারা সেখানে কেনাকাটা করত, চিকিৎসা করত। হাসপাতাল হাসপাতাল আর চলবে না। বাংলাদেশের মানুষ ডলার খরচ করে সেখানে চিকিৎসা করাতে হচ্ছে, আর হয়তো একটু ট্যুরিজম হচ্ছে। আপনারা বন্ধ করে দিয়ে মনে করেছেন বাংলাদেশের মানুষ বোধ হয় এটা অস্থির হয়ে যাবে। বাংলাদেশের মানুষ আনন্দিত। আপনাদের চাইতে বাংলাদেশ যে একটি দেশ, এই দেশের আয়তন এবং লোক সংখ্যা অনুযায়ী আমাদের অনেক মেডিকেল কলেজ আছে, আমাদের অনেক হাসপাতাল আছে।
আপনারা কিসের অহংকার করেন? মানুষ যেত চিকিৎসাও করালাম, আবার একটু ঘুরে টুরেও দেখলাম। প্রয়োজন হলে থাইল্যান্ড যাবে, মালয়েশিয়া যাবে, ইন্দোনেশিয়া যাবে, অন্য দেশে যাবে। আপনাদের মতো হিংসাশ্রয়ী আপনারা যারা আমাদের প্রতি ঘৃণা পোষণ করেন, সেই দেশে মানুষ যেতে চায় না। কারণ এরা রক্তমূল্য দিয়ে স্বাধীনতা কেনা এই জাতি। এই জাতিকে আপনি মানে বঞ্চিত করে, এই জাতিকে আপনি ভয় দেখিয়ে আপনাদের নতজানু করবেন, সেই জাতি বাংলাদেশ নয়। বন্ধুরা আমার, রিপাবলিক বাংলা বলেছে যে চট্টগ্রাম যে ভারতের অংশ হিসাবে দাবি করা, আরো কত মিথ্যা অপপ্রচার দিয়েছে। আমরা বলেছি একটি স্বাধীন সার্বভৌম দেশে আপনারা দাবি করলে, আমিও এর আগে বলেছি, আমরাও আমাদের নবাবের এলাকা ওই বাংলা, উড়িষ্যা এবং বিহার আমরা দাবি করব। এটা তো আমাদের ন্যায্য পাওনা। কিন্তু এই কথা আমরা বলতে চাই না। অনেক সংগ্রাম, আন্দোলন, ব্রিটিশ বিরোধী সংগ্রাম এই উপমহাদেশের লোক একসাথে আমরা করছি, কিন্তু আপনারা সাম্প্রদায়িকতার ধোয়া তুলে ভারতকে যেমন বিভাজন করছেন, ভারতের স্বাধীনতার পর থেকে গণতন্ত্রের যে একটি ঐতিহ্য ছিল সেটাকে যেমন ভুলুণ্ঠিত করছেন, আর সেই সাম্প্রদায়িকতার ধোঁয়া তুলে কট্টর হিন্দুবাদীদের উস্কে দিয়ে আপনারা চাচ্ছেন উপমহাদেশে আপনাদের আধিপত্য কায়েম। আপনাদের এই বিদ্বেষপূর্ণ মনোভাব, আপনাদের এই হিংসাশ্রয়ী মনোভাব, আপনাদের এই ধরনের অপরকে ঘৃণা করার মনোভাবের কারণে আজকে নেপাল আপনাদের সাথে নেই, আজকে ভুটান আপনাদের সাথে নেই, আজকে শ্রীলঙ্কা আপনাদের সাথে নেই, আজকে মালদ্বীপ আপনাদের সাথে নেই, পাকিস্তান তো নেই প্রথম, বাংলাদেশ আপনাদের সাথে নেই। শুধুমাত্র আপনাদের অহংকার এবং একের পর এক শোষণের যে আগ্রাসনের যে মনোবৃত্তি, এই কারণে। তাই বন্ধুরা আমার, আমি আপনাদের যারা এখানে উপস্থিত হয়েছেন, আজকে আমরা বাংলাদেশি পণ্য আমরা কিনে হব ধন্য এই স্লোগান দিয়ে আমরা নিজেদের উৎপাদিত, এই যেখানে অনেক শ্রমিক দাঁড়িয়ে আছেন, তারা যে শ্রম দিয়ে উৎপাদন করে, আমাদের ব্যবসায়ী, আমাদের যে সমস্ত কাপড়ের দোকান, আমাদের যে সমস্ত পণ্যের দোকান, টুথপেস্ট, টুথব্রাশ, সাবান, তারপরে নারিকেল তেল, সরিষার তেল, আমাদের দেশের ব্যবসায়ীরা, আমাদের দেশের মিল মালিকরা যেটা উৎপাদন করে আমরা সেটাই ব্যবহার করব, সেটাই বিক্রি করব।
আমরা কারো দিকে ফিরে তাকাবো না, কারো দিকে আমরা চাইবো না। হ্যাঁ, এই গ্লোবালাইজ পৃথিবীতে একে অন্যের সাথে লেনদেন হয়, বাণিজ্য হয়, কিন্তু যারা ঘৃণা করে আমাদেরকে, যারা আমাদের দেশের প্রতি আগ্রাসন চালাতে উস্কানি দেয়, তাদের সাথে আমরা কোনো ব্যবসা বাণিজ্য করতে চাই না। বন্ধুরা আমার, আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এখন আমাদের এই মুহূর্তের এই ছোট্ট আমাদের দেশীয় পণ্য কেনাকাটার ব্যবস্থা করা করছেন আমাদের যারা এখানে স্বেচ্ছাসেবক উদ্যোক্তা আছেন তারা করবেন।
সুশৃঙ্খল ভাবে একজন একজন করে আসার জন্য অনুরোধ করছি, সুশৃঙ্খল ভাবে।
আপা আপনি সরে যাবেন।
আমাদের বোন হুইল চেয়ারে হুইল চেয়ারে করে এসেও দেশীয় পণ্য কেনার জন্য এসেছেন।
আচ্ছা ওকে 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 সরে সরে।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনপ্রিয় চিত্রনায়ক, কেন্দ্রীয় বিএনপি সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক উজ্জ্বল ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। উজ্জ্বল ভাইকে শুভেচ্ছা বক্তব্য সংক্ষিপ্ত শুভেচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বিএনপির জননেতা অ্যাডভোকেট রুহুল কবির রিজভী, সেই সাথে যারা বিএনপির অন্যান্য স্থানীয় নেতৃবৃন্দ এবং জনগণ, আসসালামু আলাইকুম। আমরা যে কারণে এখানে উপস্থিত হয়েছি, আমাদের নেতা সেটা আপনাদেরকে বলেছেন, আমরা আমাদের নিজস্ব উৎপাদিত যে সমস্ত পণ্য আছে, আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশে সেই পণ্য ব্যবহার করব এবং সেই পণ্য নিয়েই আমরা এগিয়ে যাব। আমরা স্বনির্ভর হতে চাই, আমরা অর্থনৈতিকভাবে স্বনির্ভর হতে চাই, আমরা রাজনৈতিকভাবে স্বনির্ভর হতে চাই। আমরা বিদেশি যে কোনো দেশ আমাদের আশেপাশে থাকুক না কেন, আমরা সম্মানের সঙ্গে সহাবস্থান করতে চাই। এই কথা বলে আমি আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি যে আপনারা এখানে উপস্থিত হয়েছেন।
এই বোমগুলা নিয়ে নিতে পারেন না, এই মাইক্রোফোন গুলা নিয়ে আসেন,
আপনাদের সবাইকে বিএনপির তরফ থেকে এবং আমাদের নেতা রিজভী তরফ থেকে সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
ওগুলো নিয়ে আসেন, মাইক্রোফোন সরাই দেখ, এগুলা দিবে তো, নিয়ে নেন, দাদা দাদা নিয়ে নেন। হ্যাঁ
ধন্যবাদ সবাইকে।
একটু এক মিনিট ভাই,
আমাদের এক দেশপ্রেমিক বোন, উনি হুইল চেয়ারে করে এসেও দেশীয় পণ্য কেনার জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
হুমায়ুন হুমায়ুন
আমরা বোনটিকে ধন্যবাদ জানাচ্ছি এবং বিক্রয় কেন্দ্রে উপস্থিত হওয়ার জন্য। আমাদের এরকম দেশপ্রেমিক বোনরা আছে বলে এই দেশ বেঁচে থাকবে, চিরজীবী হবে ইনশাল্লাহ।
চাপে যাই, দিয়ে দেন, দিয়ে দেন, হাতে দিয়ে দেন। এই আপনি যান না, আপনি যান না।
বোনটির কাছ থেকে টাকাটি সংগ্রহ করছেন আমাদের মৃত্যুঞ্জয়ী ছাত্র নেতা, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট নুরুল নবী রিজভী আহমেদ।
আমাদের বোনটি হুইল চেয়ারে করে এসেও পণ্য সংগ্রহ করছেন। এরকম দেশপ্রেমিক আছে বলেই আমাদের দেশ চিরঞ্জীবী হবে ইনশাল্লাহ। ভারতীয় পণ্য বর্জনের ডাক দিয়ে যে আন্দোলন আজ থেকে নয় মাস আগে নিজের ভারতীয় শাল রাজপথে ছুঁড়ে ফেলে দিয়ে এই আন্দোলনের সূচনা করেছিলেন, তারই ধারাবাহিকতায় একটি ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি। গতকালই
এই যে একটু এদিকে, একটু এদিকে। আরে
আমরা ভলান্টিয়ারদেরকে অনুরোধ করছি সুশৃঙ্খল ভাবে অনুষ্ঠানটি পরিচালনার জন্য।
কেমনটা লাগে।
আমাদের বোন টাকা টাকা দিয়ে পণ্য সংগ্রহ করছেন। এরকম দেশপ্রেমিক আমাদের ভাই বোন আছে বলেই এই দেশকে ভারতীয় আগ্রাসন মুক্ত আমরা করতে পারবো ইনশাল্লাহ। গতকালই আমাদের বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব তার নিজের স্ত্রী ভারত থেকে কেনা শাড়িটি রাজপথে ছুঁড়ে ফেলে দিয়ে পুড়িয়ে দিয়ে ভারতীয় পণ্য বর্জনে পুনরায় ডাক দিয়েছেন। তারই ধারাবাহিকতায় আজকে এই বিক্রয় কেন্দ্রে অসংখ্য দেশপ্রেমিক ভাই বোনেরা উপস্থিত হয়েছেন। তারা টাকা দিয়ে নিজেদের পণ্য সংগ্রহ করছেন। প্রতিটি শাড়ির মূল্য মাত্র তিনশত টাকা, দেশীয় তাঁতের শাড়ি মাত্র তিনশত টাকা। সবাইকে অনুরোধ করবো সুশৃঙ্খল ভাবে, আমাদের পর্যাপ্ত আয়োজন আছে। দেশীয় পণ্য কিনে হও ধন্য এই শিরোনামে আয়োজিত অনুষ্ঠানে আজকে এই বিক্রয় কেন্দ্রে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন রাজপথের লড়াকু সৈনিক, রাষ্ট্রের সাবেক ভিপি অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ। উনি নিজে হাতে আমাদের দেশপ্রেমিক যারা নাগরিক উপস্থিত হয়েছেন তাদেরকে দেশীয় পণ্য তুলে দিচ্ছেন নিজ হাতে। আপনারা মাত্র তিনশত টাকায় তাঁতের শাড়ি পাবেন, দুইশত টাকায় পাঞ্জাবি, একশত টাকায় লুঙ্গি, দেশীয় দেশে উৎপাদিত টুথপেস্ট মাত্র পঁয়তাল্লিশ টাকায়, সাবান মাত্র তিরিশ টাকায়, টুথব্রাশ মাত্র দশ টাকায় আপনারা এখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন। সকলের জন্য পর্যাপ্ত ব্যবস্থা আছে। আপনারা ধৈর্য ধরে সুশৃঙ্খল ভাবে পণ্য সংগ্রহ করুন। আমাদের আরেক ভাই, উনি নিজে চলতে পারেন না, তারপরেও দেশপ্রেমের পরিচয় দিতে এসে উনি আজকে দেশীয় পণ্য সংগ্রহ করছেন আমাদের বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদের কাছ থেকে। গত নয় মাস আগে আমাদের রাজপথের মহানায়ক অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ চাদর ছুঁড়ে ফেলে দিয়ে ভারতীয় পণ্য বর্জনের ডাক দিয়েছিলেন। গতকাল তার নিজের স্ত্রীর প্রিয় শাড়িটি ভারত থেকে কেনা হয়, সেই শাড়িটি আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছেন ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে। আমাদের আরেক ভাই, উনি নিজে হুইল চেয়ারে করে এসে লুঙ্গি সংগ্রহ করছেন। আমরা ধন্যবাদ জানাচ্ছি ভাইটিকে, উনি নিজে টাকা দিয়ে পণ্য সংগ্রহ করলেন।
আপনি টাকা দেন। Thank you, thank you, thank you মা। আমাদের দেশপ্রেমিক অসংখ্য ভাই বোনেরা উপস্থিত হয়েছেন পণ্য সংগ্রহের জন্য। আমাদের এখানে ভিড় হয়ে গেছে। আমরা সবাইকে অনুরোধ করছি, অনুরোধ করছি সুশৃঙ্খল ভাবে, পর্যাপ্ত আয়োজন আছে আমাদের, সুশৃঙ্খল ভাবে পণ্য সংগ্রহের জন্য অনুরোধ করছি সুশৃঙ্খল।